এই ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, এটার আজকে বয়স 12 বা 13 দিন হবে, আনুমানিক ওজন। এটা হলো ব্যবসার লস প্রজেক্ট, এটা হবেই। মানে যেগুলা দুর্বল মুরগি থাকে অন্যান্য মুরগির পায়ের নিচে পয়রা, মানে এই যে লিটারের সাথে একদম মাথা টাথা দেখছেন কিভাবে মিশে গেছে, এটা ইন্তেকাল ফরমাইছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের ভিডিওটা বাইক রিলেটেড কোনো ভিডিও না, তবে বাইক তো থাকবেই, আপনারা আসেন দেখেন। আজকের যে ভিডিওটা সেটা হইলো আমার খামার রিলেটেড একটা ভিডিও। আপনাদের মাঝে আমি অনেক দিন ধরে ভাবতেছি শেয়ার করব করব, বাট সেভাবে সময় সুযোগ কোনোটাই হচ্ছে না। এর জন্য আমার একটা খামার আছে, নিজস্ব খামার, এটা আব্বুই সব কিছু করে, বাট আমি আব্বুর অবর্তমানে আর কি এখানে সময় দেই। তো আজকে আমার খামারে মুরগির খাওয়ার দেওয়া A to Z সব কিছু দেখাবো। আপনারা তো খালি ভাবেন যে মোটরসাইকেল নিয়ে ঘোরাফেরা করি, এটা করি সেটা করি, কিন্তু এটার মাঝেও যে কত কাজ করা লাগে আপনারা দেখতে থাকেন। সো এই হলো আমার খামার। আর আরেকটা জিনিস, সেটা হলো খামারের মেন জিনিসটাই হলো একটা পরিবেশ, সুন্দর ফাঁকা একটা পরিবেশ থাকা লাগবে। পরিবেশ থাকলে সেখানে আপনারা ভালোভাবে মুরগি হোক যেটাই হোক আপনারা ভালোভাবে আর কি তৈরি করতে পারবেন। তো আপনারা দেখেন আসেন। তো এই হলো আমাদের মুরগির খামার, পোল্ট্রি মুরগি। এখানে 1700-র মতো মুরগি আছে। আজকে এদের বয়স মোটামুটি 12 নাকি 13 দিন। খাবারের অবস্থাও একদম কম, নাই বললেই চলে। তো এখন আমার মেন কাজটা হলো প্রত্যেকটা পাত্রে খাবার দেওয়া। খাবার দেওয়াটাও কিন্তু একটা প্যারা। আর এগুলা হলো আপনার অটো ড্রিঙ্কার বলে, এটাতে অটোমেটিক পানি চলে আসে। মানে এটাতে মেন প্যারাটা হয় পানি দেওয়া, বাট আমাদের এইখানে মোটরের মাধ্যমে লাইন করা আছে, এটাতে অটোমেটিক পানি চলে আসে। এটার বিষয়ে আপনাদেরকে বলবো। তো আগে খাবার দিয়া নেই, তারপরে কথা হবে। যে এগুলা হলো একদম জিরো ফিট, ঠিক আছে, একদম ছোট ফিট।
মানে মুরগির বয়স আপনার প্রথম মানে একদিন থেকে মোটামুটি 12-13 দিন পর্যন্ত এই জিরো ফিড, তারপরে আছে এটা হলো এক সাইজ বড় এই ফিড, তারপরে আবার যখন 20-22 দিন যাবে তখন আবার ফিনিশার, ওইটা অনেক বড় ফিড, ওগুলা দেওয়া হয়। তো এখন আগে আমাদের এই ফিডগুলা দিতে হবে, কারণ এই মুরগি প্রচুর খায় বুঝছেন, খালি ঘুমায় আর খায়। এর জন্য এটার খাওয়ার প্রতিদিন দুইবার কইরা মাস্ট বি দেওয়াই লাগে, না দিলে এটা শেষ হয়ে যায়। এভাবে প্রত্যেকটা পাত্র ভৈরা ভৈরা খাবার দিব। আবার দেখা যাচ্ছে রাত্রে 10টার দিকে মেবি দেওয়া লাগবে। আসলে কোনো কাজই কিন্তু ছোট না, প্রত্যেকটা কাজেরই মূল্য আছে, সম্মান আছে। অনেকে ভাবতে পারেন যে এটা কেমন একটা কাজ, যে যা ভাবেন সেটা ম্যাটার করে না, বাট একটা কথা মাথায় রাখবেন, কোনো কাজই ছোট না। খামারে বেশিরভাগ সময় আব্বুই সময় দেয়, বাট আব্বু যখন একটু এটা সেটা নিয়ে ব্যস্ত থাকে তখন আর কি আমার কাজগুলা করা লাগে। আর এই কাজগুলা করতে ভালো লাগে, এটার মধ্যে নিজের স্বাধীনতা আছে। আর একটা এই যে এই হলো, এই ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, এটার আজকে বয়স 12 বা 13 দিন হবে। আনুমানিক ওজন কতটুকু হবে? 300 গ্রাম এরকমই তো হবে, আইডিয়া পাচ্ছি না। দেখেন আপনারা সাইজ দেখা মোটামুটি বুঝতে পারবেন।
হুম।
দেখছেন? এমনি রাখ, সমস্যা নেই।
আমি এবার দত্তসের মধ্যে দেখাচ্ছে দাও।
আচ্ছা, নিজেকে মনে হচ্ছে কষাই, গরুর চামড়া যেভাবে ছিলে।
যা এই যে খুলেই নি।
খাবার দেওয়া মোটামুটি কমপ্লিট। এখন এই অটো ড্রিঙ্কারে যেগুলাতে পানি আসে, দেখেন পানির অবস্থা, এরা লাফালাফি কইরা এদিক দিয়া একদম ময়লা টয়লা দিয়া মাখায় ফেলাইছে। এগুলো এখন চেঞ্জ করে দিতে হবে, I mean পানি পরিবর্তন। তো এটা এভাবে রাইখা দিলে অটোমেটিক এদিক দিয়া পানি বের হয় এই যে। তো এখন আবার এটার পরিমাপ মতো এখানে পানি হবে, আবার এইখান থেকে এরা পানি খাবে, কমবে, এইখান থেকে বের হবে, যত কমবে তত বের হবে। এটাই হলো অটো ড্রিঙ্কারের একটা সুবিধা। অটো ড্রিঙ্কার যদি না থাকতো তাহলে প্রত্যেকটা পাত্র প্রতিবার ধুইতে হইতো, আবার পানি ভরতে হইতো, তারপর জায়গা মতো যায় সেট আপ করে দিতে হইতো। আর গরমের দিনে তো প্রতিদিন মিনিমাম 3 থেকে 4 বার পানি পাল্টানো লাগে। একটা আপনারা জিনিস দেখেন কতগুলা এখানে ড্রিঙ্কার আছে, এতগুলা ড্রিঙ্কারে প্রতিবার যদি পানি চেঞ্জ করা হয় তাহলে মানে সবচেয়ে বেশি সময় আর কষ্ট ওই পানি চেঞ্জ করতেই যায়। তো অটো ড্রিঙ্কারের সুবিধা এইটাই, জাস্ট সুইচ টিপবেন, পানি চলে আসবে।
কোনটা ধরে টান দাও, কোনটা দিয়ে টান।
এই যে এটা আমার, এটার হিসাবটা কি, এই যে এই হলো পাইপের লাইন, ওই দিক দিয়ে মোটরের পাইপ আছে, এদিক দিয়ে পানি আসে। এটা যখন এই যে ওপরে তোলা হয় তখন এই যে এই সাইড দিয়ে সব পানি বের হয়, পানি বের হয় এদিক দিয়ে লোড হয়, আর মুরগি এখান থেকে পানি খায়। আর কিছু কিছু ওই যে শয়তান মুরগি আছে যেগুলো লাফালাফি করে কইরা পানিগুলো নষ্ট করে, ওদের জন্যই বারবার এভাবে চেঞ্জ করে দেওয়া লাগে। কমপ্লিট। এটা হলো ব্যবসার লস প্রজেক্ট, এটা হবেই। মানে যেগুলা দুর্বল মুরগি থাকে অন্যান্য মুরগির পায়ের নিচে পইরা, মানে এই যে লিটারের সাথে একদম মাথা টাথা দেখছেন কিভাবে মিশে গেছে, এটা ইন্তেকাল ফরমাইছে। এটা হলো খামারের অটো ডিঙ্কারের লাইন, এদিক দিয়ে পানি ওপরে এই টাঙ্কিতে উঠবে, উঠা এই যে লাইনটা দেখতেছেন পাইপ, এটা দিয়ে খামারের ভেতরে যায়, যায় অটো ডিঙ্কারের প্রত্যেকটা পাইপ দিয়ে ডিঙ্কারের মধ্যে পানি চলে যায়। এটা আপনারা ভিডিওতে দেখছেন, আমি দেখাইছি। আর আপনারা খামারের পরিবেশটা দেখেন, চতুর্দিক ফাঁকা, সব দিক দিয়ে বাতাস আসতে পারে। আর মুরগির ফার্মের আমরা এতদিন যেটা বুঝছি সবচেয়ে মেন জিনিস হলো এই লিটার, I mean কাঠের গুঁড়া। এই কাঠের গুঁড়া মুরগির এই নিচে পায়রা দেওয়া হয়, এগুলার উপরে আর কি মুরগিগুলা থাকে। এটা যত শুকনা থাকবে, যত ভালো থাকবে, মুরগির রোগবালাই তত কম হবে। সো অনেক ইয়েতে দেখা যায় লিটার স্যাঁতসেঁতা হয়ে যায়, ওইরকম হইলে আপনার মুরগি সবসময় ঠান্ডা লাগা, আপনার বিভিন্ন রোগবালাই হবেই। মানে এটা আমার আইডিয়াতে, আমি যতদিন ধরে এটার সাথে সম্পৃক্ততা আছে তো এটাই বুঝতেছি, লিটারই মেন। তো আজকের কাজ এই পর্যন্তই। মানে এইটা আজকের কাজ না, এটা প্রতিদিনেরই কাজ। কিছুদিন আব্বু এই কাজগুলা করে, আর আমি যখন সময় পাই তখন আমি এই কাজগুলা করি। আপনারা তো দেখলেন একটা পোল্ট্রি মুরগির ফার্মে আর কি কতটুক কাজ থাকে, কতটুক কিভাবে কি করা লাগে। আর সব কথার এক কথা, আপনাদের এই পরিবেশটা, ঠিক আছে, খোলামেলা যে পরিবেশ, আপনাদের পরিবেশটা যত ভালো হবে, যত বাতাস, মানে বুঝে নিত আর কি, একটা জিনিস পালতে হইলে পরিবেশটা হওয়া লাগে ভালো। তো আমাদের এইখানকার পরিবেশটা আপনারা দেখছেন কেমন লাগছে, ফার্মটা কেমন লাগছে। আজকে ফার্স্ট টাইম আপনাদের মাঝে এটা আমি শেয়ার করলাম, জানি না কিভাবে মানে শেয়ার করলাম, আমি আমার নিজের ভাষায় আর কি শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আপনারা যদি কেউ ফার্ম মানে মুরগি যদি চাষ করে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আরেকটা কথা বলি ভাই, কোনো কাজই ছোট না, ঠিক আছে? আপনারা এটারে ছোট মনে করলেও আমার কিছু করার নাই, কারণ এটা আমার কাছে ভালো লাগে বিধায় আমি এটার সাথে এখনও আছি, ইনশাল্লাহ থাকবো। আর বাইক রিলেটেড ভিডিও তো অবশ্যই থাকবে। সো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।